হাতটা ধো, খাবার বেড়ে দিয়েছি। পুরো অন্ধকার। এই আমার বরটার সাথে কথা বলতে গেলেই কেমন যেন ঝগড়া হয়ে যায়। আমি বাজার থেকে এলাম, তোমার মনার জিনিস কিনে, পুজোর জিনিস ওই দিয়েছে 3000 টাকা, সেটা জিনিস কিনে নিয়ে এসেছি। তারপরে হিসাব দিলাম, সব কিছু পাই টু পাই হিসাব দিয়ে দিলাম। কথা বলতে বলতেই যেন ঝগড়া হয়ে, মানে কি বলবো। তো বরটা তখন বলে উঠলো যে সংসারে এত খরচা, তোমার বাবা ইংলিশ মিডিয়ামে তোমাকে পড়িয়েছিল? কথাগুলো শুনে হাসি লাগবে। তোমার বাবা ইংলিশ মিডিয়ামে তোমাকে পড়িয়েছিল, তোমার ছেলে পড়ছে হলো। তোমার ফোনটা তখন ছোটো ইউজ করতে, এখন তো তোমার বড় হয়ে গেছে ফোন হলো। তোমার বাবা চিঁড়ে খেয়ে মরেছে, যেন মনে হচ্ছে আমার বাবা ভালো মন্দ কোনো দিন কিছু খায়নি, আমার বাবা যেটা খেয়েছে ও সেটা এখন থেকেই খেতে পারছে না, মাছ মাংস ডিম কিছুই খায় না। আমার বাবা তো কত কিছু খেয়েছে। যাই হোক, তো অনেক কিছুরই প্রমাণ দেখিয়ে দেখিয়ে আমি বলে দিই না, আমি একটুখানি মুখ ফসকা, বুঝতে পারলে, সেই জন্য আমি খারাপ। তো যাই হোক, ওনার মা যেমন এই অবস্থায় কত সুন্দর মশারি টাঙিয়ে ছেলের বিছনা করে দিয়েছে। হ্যাঁ, এই অবস্থায় ও বলে না যে বউ এখন গর্ভবতী, শেষ মাস আর হাতে কয়েকটা দিন মাত্র, একটু থাক বউয়ের পাশে, ওইসব শিক্ষা নেই। তো যাই হোক, বিছনা করে দিচ্ছে, খাবার বেড়ে দেয়, মানে রাঁধুনিতে রান্না করে আর ও খাবার বেড়ে দেয়। কোনো কোনো খাবার ছেলের জন্য শুধু করে আর নিজের জন্য করে, তো বেড়ে দেয়। তো যদি আমি অত হই তাহলে আমি কারোর জন্যই করতে পারবো না, তাই না?
মানে সেটা মনে হচ্ছে না যে স্বার্থ লুকিয়ে আছে, স্বার্থ লুকিয়ে আছে। ভুল বললাম কি? কোনো ভুল বলছি? আমার যদি শরীর খারাপ হয় তাহলে আমি কারোর কাছে কারোর জন্যই করতে পারবো না। তো কী সুন্দর মশারি টাঙিয়ে দিয়েছে, ও বিছানা করে দেয়, খেতে ও কারুর খাবার না দিক, কাজের মেয়েদেরকেও না দিক, নাতিকেও না দিক, কিন্তু ছেলের খাবার, ঠিক আছে, ছেলের খাবার বাড়বে কি? প্রমাণ দেখিয়ে দিয়েছি। আমি যে কিছু রেখেছিল বালিশে অনেক দিন আগে, সেটা ওই একবারই বলেছিলাম, তারপরে বালিশটা রেগে পুড়িয়েও দিয়েছিলাম, যা বেরিয়েছিল তুলসী মঞ্চে ফেলে দিয়েছিলাম। তো যাই হোক, আমি ঈশ্বরকে খুব বিশ্বাস করি, আমি জানি যে উনি সব দেখছেন, সবই শুনছেন। আমি যদি মিথ্যা কথা বলি ও সব শুনছে, মিথ্যা মানে ইয়ে করি সব দেখছে। তো যাই হোক, যেটা আমি জ্ঞানত করব সেটা হচ্ছে পাপ, যেটা অজ্ঞানত করব সেটা পাপ নয়, ঠিক আছে? কারোর ভালোর জন্য যদি করতে যাও তাহলে ঠিক আছে, কিন্তু নিজের ভালো নিজের স্বার্থের জন্য যদি কোনো কাজ করতে যাও কারোর খারাপ করে, তাহলে তো তোমার খারাপ নিশ্চিত, ঠিক আছে? তো যাই হোক, নিয়ে বলেছিলাম বালিশে এরকম ছিল। তো এখন কিন্তু আবারও বালিশ তৈরি করে দিয়েছে, বিছনা তৈরি করে দেয়, খাবারও দেয়, কিন্তু এই রুমে, আমার রুমে, মানে আমাদের রুমে, সরি আমার রুমে নয়, আমাদের রুমে, এই রুমটাতে ওই যে দরজাটা, ওই দরজাটার ওখানটাতেই দাঁড়িয়ে থাকে, রুমটা তার ঢোকে না। গৌতম তো পাশের রুমে শোয়, পাশের রুমে বিছনা হয়ে যায়, খাবারও বাড়া হয়ে যায়। তাহলে এই রুমে না ঢোকার কারণটা আমি ঠিক বুঝলুম না, একটু বুঝিয়ে দেবেন এই রুমে না ঢোকার কারণটা? আচ্ছা, পরের পয়েন্ট আসি। 3000 টাকা দিয়েছিল বাজার করতে। মনাকে বললো যে মনার জন্য দামি জামা প্যান্ট নিয়ে নেবে, আমি নিয়েছি পুজোর জামা যেহেতু, তো 2000 টাকা ওর হয়ে গেছে বিল। ওকে সমস্ত হিসাব পাই টু পাই দিয়ে দিয়েছি। আমি যখনই কোথায় যাই আমি পাই টু পাই হিসাব ওকে দিয়ে দিই, ঠিক আছে? 10 টাকা ফেরত হলেও ওকে ফেরত দিয়ে দিই। তো নিয়ে 1000 টাকা বেঁচেছে। আমাকে বলছে এই 1000 টাকাই তোমার পুজোর, বছরে একবার পুজোর 1000 টাকা। আমাদের ঘরের কামিনের মাইনে 1300 টাকা, 2000 টাকা, ঠিক আছে? ঠিক আছে, আমি সেটাই মেনে নিলাম, কোনো ব্যাপার না। এখন ও বলছে যে নতুন অতিথি আসছে তো অনেক খরচা। এখনও বলে চলেছে যে অনেক খরচা, এই ছেলেটা আসছে, আবার এই ছেলেটাকে পড়াচ্ছি এখনও, আর হাতে কটা দিন, তবুও এখন এই কথাটা। আসছি এরপরে পরের পয়েন্ট, লক্ষ্মী ভাণ্ডার। লক্ষ্মী ভাণ্ডার থেকে তো আমার দিয়ে দিয়ে শূন্য হয়ে গেল। আমি কিছুই রাখি না, আমি আমার থেকে মানে যারা দেয় তাদেরকে তো দিতেই হয়, আমার থেকে আবার সবাইকেই দিই গিফট, যেটা আমি ওর কাছ থেকে আমি নিই না, ঠিক আছে? আমার পছন্দের ভালোবাসার মানুষদের দিই, ঠিক আছে? তো আবার বলে কি না যে বড় বড় ডিগ্রি, তো বড় বড় চাকরি, বড় বড় ডিগ্রি দিয়ে, তো বড় বড় ডিগ্রিগুলো চাকরি যদি খুঁজতিস তাহলে আগের থেকে খুঁজতে হতো তো, যে চাকরিওয়ালা বউ, আগের পয়সায় বউয়ের পয়সায় খাবো, আরও যেমন সবাই খায়, লক্ষ্মী ভাণ্ডারের থেকে সবাই যেমন খায় সেরকম। বললাম আমি যে নালায়েক, আমাকে আগের থেকেই বলতে হবে তো যে আমার চাকরিওয়ালা বউ চাই। আমার সামর্থ্য নেই ছেলে বউকে পুষার, আর সবার কার আছে, আর সবাইকে পুষতে পারবো কিন্তু ছেলে বউকে পুষতে পারবো না আমি। খালি ওই কথা, আরেকজন আসছে, কত খরচা জানো, সংসারে কত খরচা জানো, সংসারে খরচা জানি বলেই তো তোর কাছে চাই না। আরে জানি বলেই তো তোকে সব হিসাব দিয়ে দিই। আমি কোনো বেইমান নই, আমি কোনো তোর নিমক হারামি করিনি, আর আমি কোনো চোর নই যে তোর পকেট মেরে দোকান থেকে মেরে নিয়ে নেবো না বলে, ঠিক আছে? তাই আমি হিসাবটা দিতে পারি। তো একজন আসছে খরচা সংসারে, তো সংসারের খরচা, সংসারে তো সবাই রয়েছিস, আমি কি একা ভক্ষণ করছি সব কিছু? আমার কি একা ভক্ষণ করছি সব কিছু? হ্যাঁ, শুধু আমাকে সংসারের খরচা হিসাবে বোঝানো হয় কেন, আর সবাইকে বোঝানো হয় না কেন?
আর লাস্ট পয়েন্ট যেটা হচ্ছে, তোমার বাবা চিড়ে খেয়ে মরেছে। বাবা তো চিড়ে খেয়ে মরেছে, আগে অনেক কিছু এখন থেকেই, এখনই তুমি কী সব খাচ্ছ, খুব মায়া লাগে। কি বলবো বলো, মাংস মাছ ডিম কিছুই না পেটে। যাই হোক, আর আমার বাবা সে তিনটি বিটির বিয়ে দিচ্ছে, আর আমাকে যেটা দিয়েছে সেটা ওর পরিশোধ মানে এ জন্মে তো কোনোদিনই দিতে পারবে না আমাকে যেটা দিয়েছে। ওই বিয়ের পরে একটা কানের দিয়েছে, আর ছোটো কাকিমা একটা আমাকে হার দিয়েছিল, সেই হারটাও এখনও সোনার দোকানে রয়ে গেছে। বলেছে পয়সা পেলে ছাড়াবো, জানি না কবে ছাড়াবে। মানে একটুখানি কেটে গেছিলো, সেই জন্য বলেছে ওটা ভালো করে দেবো, তো দেবে। তো আমার বাবার সাথে তুলনা করছে বলো, আমার বাবা যেটা দিচ্ছে, যেগুলো দিচ্ছে, এ জন্মে ওর দেওয়ার ক্ষমতা নেই, তবু আমার বাবার সাথে তুলনা করছে। হুম। আমার শিক্ষা নিয়ে কথা বলে, আমার মা বাবার শিক্ষা নিয়ে কথা বলে। আমি বেশি কিছু না, একটু কিছু বলি, একটু কিছু, সেটা হচ্ছে চিৎকার করে কথা বলা, রাগে উদ্ধত চিৎকার করা। তারপরে তো অন্য কিছু আর কিছু বলছি না। আর আঙুল দেখিয়ে কথা বলা, তুই তাকারি করা, তুই তাকারি করে কথা বলা, এগুলো হচ্ছে ওর স্কুলের শিক্ষা, এগুলো হচ্ছে ওর ছোটোবেলাকার শিক্ষা। ভালো লাগলো না? আবার আমার শিক্ষা নিয়ে কথা বলে। এই ছেলেটাকে কিভাবে মানুষ করবো বলো তো? মানুষ হয়ই না, হয়ই না। দাড়ি মোচ রেখে জ্ঞানের কথা শুনে ঠাকুর মন্দিরে যায়, কিন্তু আসল জ্ঞানটুকুই হলো না বাপু। এই ছেলেগুলোকে কী করে মানুষ করা যাবে বলো তো একটুখানি? হ্যাঁ, সম্মান নিতেও জানে না, সম্মান দিতেও জানে না। হ্যাঁ বলো, কার দায়িত্বে আছিস? অনেক কিছুই বলতে পারি, অনেক গাল দিতেও পারি, কিন্তু দিই না। রাগে গিজগিজ করি ওই কোশ্চেনের অ্যান্সারগুলো দেওয়ার জন্য, কিন্তু আমি ছেড়ে দিয়েছি। বুঝতে পারলে? কখনো সখনো ছেড়ে দিতেও হয়। যেমন দ্রৌপদী বস্ত্রহরণের সময় দুটো হাত ছেড়ে দিল, তারপরে শ্রীকৃষ্ণ বাঁচালো, সেই রকম ব্যাপার। ঠিক আছে? কখনো মিথ্যা বলে কেউ যদি খুশি হচ্ছে, তাহলে হোক, আমিও শুনে খুশি। হুম।
আর আমার এই পজিশনটা আমি তৈরি করেছি নিজে, নিজের যোগ্যতায়, নিজের কাজের মাধ্যমে, ঠিক আছে? অতএব এটা কেউ যদি ভাঙার চেষ্টা করে, মুখ চাবুলিগিরি করতে আসে, তাকে তো দেবই আঝোড়ান বাবা।